প্রতিদিন বিকেল পাঁচটায় একটা ছেলে এসে শহরের এক কোণার পুরনো পার্কে বসে থাকত। একই বেঞ্চ, একই চুপচাপ থাকা মানুষ। লোকে ভাবত হয়তো কারো জন্য অপেক্ষা করে, কেউ ভাবত হয়তো প্রেমে ব্যর্থ হয়ে গেছে। কিন্তু হঠাৎ একদিন এক বৃদ্ধা এসে জিজ্ঞেস করল, বাবা, তুমি রোজ এখানে বসে থাকো কেন? ছেলেটি হাসল, বলল, এই জায়গাটায় আমার মা ছোটবেলায় আমাকে নিয়ে আসতো। এখন মা নেই, কিন্তু তার গন্ধ, স্পর্শ আর গল্প সবই যেন এখানেই থেকে গেছে। একটা মুহূর্ত নীরবতা থেমে আসে। বৃদ্ধা চোখ মুছে বলল, তোমার মতো মানুষই হারিয়ে যাওয়া ভালোবাসাগুলোকে বাঁচিয়ে রাখে। প্রতিদিন যারা চুপচাপ থাকে, তাদের জীবনে একটা গল্প থাকে, যেটা আমরা দেখি না, বুঝি না। তাদের গল্প শুনতে আমাদের হৃদয়কে একটু খোলা রাখতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।